আমার মতো নতুন পেজের ভিডিওতে আপনি যদি একটা দুইটা ভিডিও ফরইউতে নিতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। সেই সাথে টিপস থাকছে আপনি আপনার পেজের ভিডিও অর্গানিক ফলোয়ার কিভাবে নিয়ে আসবেন। প্রথম টিপস, আপনি যদি আপনার পেজে অর্গানিক ফলোয়ার বাড়াতে চান অবশ্যই আপনি আপনার পেজে অ্যাক্টিভ থাকতে হবে। এই অ্যাক্টিভ থাকা এই নয় যে যে আপনি শুধু সারাক্ষণ অন্যের ভিডিও দেখবেন, নিজের ভিডিওর দিকেও ফোকাস দিতে হবে। অনেকেই জিজ্ঞেস করতে পারেন আপু ফোকাস কিভাবে দিব? ফোকাস এইভাবে দিবেন, আপনি আপনার ভিডিওর প্রেজেন্টেশনটা অনেক বেশি ইম্পর্টেন্ট রাখবেন। একটা কথা মাথায় রাখবেন, আপনি আপনার লং ভিডিওতে যদি এক মিনিট আপনি আপনার অডিয়েন্সকে ধরে রাখতে পারেন তাহলে সেই ভিডিও ভাইরাল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এখন অডিয়েন্স কিভাবে ধরে রাখবেন? আপনার ভিডিওর প্রেজেন্টেশন, ভিডিও শুরু করার আগে প্রেজেন্টেশনটা যদি কিভাবে ঠিক করবেন সেটাই হলো ফ্যাক্ট। টিপস নাম্বার দুই, একটা ভিডিওর সব থেকে ইম্পর্টেন্ট কাজ হলো এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট যদি ধরে রাখতে না পারেন তাহলে আপনার ভিডিও কোনোদিনই ফর ইউতে যাবে না। এখন এঙ্গেজমেন্ট কিভাবে ধরে রাখবেন? এঙ্গেজমেন্ট ধরে রাখতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করতে হবে। এখন আমরা তো কন্টেন্ট ক্রিয়েটর, এখন অন্যজনের ভিডিও শুধু দেখলেই হবে না, নিজের ভিডিওর দিকেও ফোকাস দিতে হবে। তাই একটা ভিডিও যদি চার মিনিট বা তিন মিনিট হয় তাহলে অবশ্যই আপনি দুই থেকে আড়াই মিনিট ভিডিওটা দেখবেন আর একটা সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে। যদি আপনার ভিডিও এঙ্গেজমেন্টটা বাড়াতে পারেন তাহলে আপনার ভিডিও ফর ইউতে যাবেই। টিপস নাম্বার থ্রি, আপনার ভয়েস যদি ক্লিয়ার না থাকে তাহলে অডিয়েন্সরা আপনার ভিডিও দেখবে না। ভয়েসটা ক্লিয়ারের জন্য কি করবেন, নিরিবিলি একটা জায়গায় গিয়ে ভয়েস দেওয়ার চেষ্টা করবেন।
টিপস নাম্বার ফোর, আপনার ভিডিও এডিটিং সুন্দর করতে হবে। এখন অনেকেই বলতে পারেন আপু আমার তো ভালো ফোন নেই। আপনার যে ফোন আছে ওইটা দিয়েই কাজ করতে পারেন। ফিল্টারের যুগ এখন, ভিডিও ফিল্টার দিয়েই এডিটিং করবেন, একটু স্পষ্ট করে নেবেন। টিপস নাম্বার ফাইভ, সব থেকে ইম্পর্টেন্ট হলো আপনি টাইম মেনটেন করে ভিডিও করবেন। আজ একটা কাল একটা এভাবে দিলে হবে না। রুলস অনুযায়ী কাজ করবেন, টাইম মেনটেন করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার পেজটা অনেকটাই এগিয়ে যাচ্ছে। এখানে আমি কয়েকদিন হলো আলু ঘাটি খেতে চাচ্ছি, তো তার জন্য আলু ঘাটিটা রান্না করলাম। এই বোতলটাতে আমি গাছ রেখেছি, এখানে শিকড় দেখা যাচ্ছে, একটু খারাপ লাগতেছে, এজন্য একটু রং করে নিব একটা বোতলে। রং করতে আমার অনেকটাই সময় লাগছে। এই বোতলটা দেখতে পাচ্ছি, এটাতে আমি রং করছি গতকালকে রাতে। খুব একটা ভালো আঁকাতে পারি না, কিন্তু তারপরও চেষ্টা করেছি, যেমনই হোক না কেন নিজের জিনিস। কোনো একটা কাজ যদি নিজের হাতে তৈরি করেন সেটার প্রতি কিন্তু অনেক মায়া হয় আর ভালো লাগে। তো এই ছিল আজকের আমার ভিডিও। সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।